মহাশিবরাত্রির ব্রত সম্পূর্ণ সফল করতে হলে অবশ্যই করতে হবে শিবরাত্রি পারণ। পারণ হয়ে থাকে শিবরাত্রির ঠিক পরের দিন। শিবরাত্রি আপনারা যতই নিষ্ঠাভাবে ভক্তি সহকারে উপবাস করে করুন না কেন, যদি শিবরাত্রির পরের দিনে পারণের বিধি আপনারা সম্পূর্ণ না করেন, তাহলে শিবরাত্রি ব্রতের সম্পূর্ণ ফল পাওয়ার থেকে বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আপনাদের প্রত্যেককেই জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শিবরাত্রি পালন করার সঠিক সময় এবং সঠিক বিধি এবং মন্ত্র, এবং কিভাবে আপনারা পালনের দিন শিবরাত্রির ব্রতের উপবাস ভঙ্গ করবেন সেই সমস্ত ছোটোখাটো সমস্ত নিয়মবিধি। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন, আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর mahadev. আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং বন্ধুরা, অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, কারণ শিবরাত্রির উপবাস তো প্রত্যেকেই করেন, কিন্তু অনেকেই হয়তো সঠিকভাবে পালনের নিয়মবিধি সম্পর্কে জানেন না। তাই ভিডিওটি পেলে অনেকেই উপকৃতই হবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে শিবরাত্রি পালন আপনারা কবে করবেন। স্মার্ত মতে শিবরাত্রি পড়েছে বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরেজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন। আবার গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরেজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। চতুর্দশী তিথি লাগার সময় অনুযায়ী দুদিন থাকছে। চতুর্দশী তিথি বুধবার সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে এবং চতুর্দশী থাকবে বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। যেহেতু বন্ধুরা শিবরাত্রির পুজো প্রতিটি প্রহরে পুজো দিয়ে হয়ে থাকে, তাই শিবরাত্রির ব্রত কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার দিনেই পালন করা যুক্তিযুক্ত হবে, কারণ শিবরাত্রি সেদিনই পালন করা হয় যেদিনের রাতে প্রহরগুলি পাওয়া যায়। তাই পালন করবেন আপনারা বৃহস্পতিবার দিন সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট থেকে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। পারণের দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে বস্ত্র এবং মস্তকে সামান্য গঙ্গার জল ছিটিয়ে নেবেন এবং আপনারা ঠাকুর ঘরে চলে আসবেন। এসে আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গে ভালো করে অভিষেক করে নেবেন। সেদিনও দুধ, দই, ঘি, মধু এবং শর্করা এই পাঁচটি জিনিস একত্রে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন এবং সেই পঞ্চামৃতটি দিয়ে শিবলিঙ্গ ভালো করে অভিষেক করে নেবেন। এবং এই কাজটি আপনারা করবেন সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। এবার আপনারা কি করবেন, যেভাবে আপনারা বাড়ির শিবলিঙ্গ পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেন এবং তারপর পরিষ্কার জল দিয়ে অভিষেক করে নেন, ঠিক সেইভাবেই আপনার শিবলিঙ্গ অভিষেক করে নেবেন। পারণের অর্থ হচ্ছে শিবরাত্রির ব্রত আপনি সম্পূর্ণ করছেন। সেদিনও আপনি শিব ঠাকুরের সামনে শিব ঠাকুরের প্রিয় ভোগ অর্পণ করবেন এবং ধূপ প্রদীপ প্রজ্বলিত করে দেবেন। এবং এই সময় যখন আপনারা শিবলিঙ্গ অভিষেক করবেন তখন আপনারা বলবেন শিবরাত্রি পারণের মন্ত্র। এই মন্ত্রটি বলতে কিন্তু একদমই ভুলবেন না। এই মন্ত্রটি হলো সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি বলে আপনারা শিবলিঙ্গ অভিষেক করে নেবেন এবং তারপর যথারীতি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন এবং শিব ঠাকুরের প্রিয় ফুল যেমন ধুতুরা, আকন্দ ফুল অথবা নীলকণ্ঠ ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন এবং প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে আরতি করে নেবেন। যেভাবে শিবরাত্রির পুজো আপনারা করেছেন ঠিক সেভাবেই শিবরাত্রির পালনের দিন অর্থাৎ পরের দিনও শিবলিঙ্গের পুজো সম্পন্ন করে নেবেন। এরপরেই আপনাদের শিবরাত্রির ব্রত সম্পূর্ণ হবে। শিবরাত্রির পরের দিন যদি আপনারা পালন না করেন তাহলে কিন্তু শিবরাত্রির ব্রত কোনোভাবেই সম্পন্ন হবে না। এরপরই আপনি অন্ন গ্রহণ করতে পারেন, অন্ন অর্থাৎ ভাত। কিন্তু আপনি নিজে অন্ন গ্রহণ করার আগে আপনাকে ব্রাহ্মণকে খাওয়াতে হবে। শিবরাত্রির নিয়ম হচ্ছে আপনি স্বহস্তে রান্না করবেন এবং ব্রাহ্মণকে ভোজন করাবেন। কিন্তু নানা রকম কারণে যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি কি করতে পারেন, আপনি ব্রাহ্মণকে ভুজি দিতে পারেন। আপনি একটি থালা নেবেন এবং সেই থালার মধ্যে চাল, ডাল, সমস্ত রকম সবজি, তেল, মশলা, নুন এবং সামান্য পরিমাণ দক্ষিণা বা মূল্য দিয়ে সাজিয়ে ব্রাহ্মণকে দেবেন। কারণ আপনি রান্নাটি করে দিচ্ছেন না। আপনি যে মন্দিরে পুজো দিয়েছেন সেখানকার যে ব্রাহ্মণ আছেন অথবা আপনি আশেপাশে কোথাও কাছে পিঠের কোনো মন্দিরে যদি ব্রাহ্মণ থাকে তাহলে সেই ব্রাহ্মণকেও দান করতে পারেন। এরপর আপনি নিজে বাড়িতে অন্ন বা ভাত গ্রহণ করতে পারেন। শিবরাত্রির পরের দিন যদি আপনাকে ব্রাহ্মণকে ভুজি না দান করতে পারেন তাহলে কিন্তু আপনি অন্ন গ্রহণ করতে পারবেন না। এটা কিন্তু শিবরাত্রির নিয়মবিধির মধ্যেই পড়ে।
বন্ধুরা, শিবরাত্রি ব্রত একটি অত্যন্ত কঠিন ব্রত এবং ফলপ্রদায়ী ব্রত, তাই এই নিয়মবিধিগুলো অন্যান্য ব্রতের থেকে সম্পূর্ণ আলাদা। তাই সমস্ত নিয়মবিধি মেনে ভক্তিনিষ্ঠা সহকারে যদি আপনি এই ব্রত পালন করেন, তাহলেই এই ব্রত একদম সফল হয় এবং আপনার মনস্কামনাও পূর্ণ হয়। ব্রাহ্মণের সঙ্গে সঙ্গে আপনারা গরিব দুঃখী মানুষকে, বিশেষ করে মন্দির প্রাঙ্গণে যদি কোনো ভিক্ষুক আপনি দেখতে পান বা যদি কোনো দুঃখী মানুষকে আপনি দেখতে পান, তাহলে আপনি অর্থ দিয়ে অথবা খাদ্য দিয়ে তাকে সাহায্য করুন। রাস্তার কুকুর, গরু বা পশু পাখিদেরকেও খাওয়ানোর ব্যবস্থা করতে পারেন। প্রত্যেক দিনই এটি করতে পারেন। তবে যদি আপনি শিবরাত্রির ব্রত সফলভাবে করতে চান, তাহলে পরের দিন অর্থাৎ শিবরাত্রির ব্রতের পরের দিন অন্ন গ্রহণ করবার পূর্বে ব্রাহ্মণকে অথবা গরিব অসহায় মানুষকে এবং পশু পাখিকে আপনার সাধ্য এবং সামর্থ্য মতো কিছু অন্তত খাওয়ানোর চেষ্টা করবেন। এইভাবে আপনার শিবরাত্রির ব্রত সম্পূর্ণ হবে এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনাও পূর্ণ হবে এবং পরিবারের সার্বিক মঙ্গল হবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।